দেখছেন প্রাণের পুজো আর সপ্তমী, কিন্তু সপ্তমীর আগেও আমরা দেখছি বিভিন্ন জেলার যে পুজো, জমজমাট পুজো, কলকাতা থেকে জেলা সর্বত্র ছবিটা এক। রাতভর প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া। দক্ষিণ 24 পরগনার ছবিটা যদি আপনাদের দেখাই, এবার দক্ষিণ 24 পরগনার কারা পেলেন জেলা সেরা পুরস্কার দেখে নিই।
গড়িয়া মিতালি সংঘ জেলার কাছে এই পুজো নবদুর্গা নামেই পরিচিত। এই পূজার বিশেষ মাহাত্ম্য হলো সাবেকিয়ানা, আর এই পুজোকে বিশেষ স্বীকৃতি দিচ্ছে News 18 Bangla.
আপ্লুত, গর্বিত এবং আনন্দিত News 18 বাংলার সেরা জেলার সেরা পূজা নির্বাচিত হওয়ার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই News 18 বাংলাকে।
রামচন্দ্রপুর তরুণ সংঘ এবছর তারা জেলার সেরার বিশেষ সম্মান পেতে চলেছে। তাদের এবছরের ভাবনা এবং এই মণ্ডপসজ্জা, তার সঙ্গে সাবেকিয়ানার যে প্রতিমা, তা মন কেড়েছে দর্শকদের।
দেখুন, যে কোনো কর্মই যখন পুরস্কারে স্বীকৃত হয় তার সফলতা আমরা বুঝতে পারি। সুতরাং আমরা যে এবছরও 46তম বর্ষে আবারও সফল হয়েছি, বৃষ্টিকে উপেক্ষা করে এবং প্রাকৃতিক এই বিপর্যয়কে উপেক্ষা করে এবছরও আমরা ফের সফল হতে পেরেছি। পুরস্কার প্রাপ্তি আমাদেরকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেবে।
মানিকপুর সার্বজনীন 33তম বর্ষে এবছর তাদের ভাবনা ওম, জীবনের সমস্যা থেকে সমাধান, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপে, এবং মণ্ডপের মৃন্ময়ী মায়ের রূপ দর্শকদের মন কেড়েছে, আর তাদের এই ভাবনাকে সম্মান জানিয়েছে News 18 Bangla.
খুব ভালো লাগছে News 18 বাংলার এই সুন্দর প্রচেষ্টাকে আমার খুব ভালো লাগলো দেখে, অসংখ্য ধন্যবাদ।
হরিনাভি বালক সংঘ তাদের সাবেকিয়ানা দীর্ঘদিন ধরেই সেই সাবেকিয়ানায় মূর্তিতে এবং মণ্ডপে তাদের এই পূজা চলে আসছে। News 18 বাংলার পক্ষ থেকে জেলার সেরার বিশেষ সম্মান প্রদান করা হচ্ছে।
আমরা বিভিন্ন রকম থিমের পুজো করেছি, কখনো কোনো মন্দিরের আদলে আমরা পুজো করেছি, বাট এই বছর 2025 হরিণী বালক সংঘ প্রচেষ্টা করেছিল প্রথম থেকে সেই পুরনো সাবেকিয়ানাটাকে ফিরিয়ে আনার।
এক টুকরো রাজস্থান দেখতে হলে অবশ্যই আসতে হবে হরিনাভি সর্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজোতে, আর এই চিন্তাধারাকেই সম্মান দিয়েছে News 18 বাংলার। সবাইকে।
News 18 বাংলাকে কিছু বলার নেই, সেরা 10-এর জেলার যে সেরা 10 তার মধ্যে আমাদের যে রেখেছে তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ।